আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে সীতাকুণ্ড থেকে ঢাকা যাব? কিভাবে সীতাকুণ্ড থেকে ঢাকা যাবেন? ট্রেনে গেলে ভালো হবে নাকি বাসে গেলে ভালো হবে? ট্রেনে গেলে কোথা থেকে টিকিট কাটতে হবে? বাসে গেলে ভাড়া কত লাগবে? আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুরুতে দেখাবো কিভাবে সীতাকুণ্ড থেকে বাসে করে ঢাকা আসবে, সাথে ভাড়া কত লাগবে। সীতাকুণ্ড থেকে বাসে যাওয়ার জন্য শুরুতে চলে আসতে হবে সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে এসে এই দিকটা দিয়ে একটু সামনে গেলেই পেয়ে যাবেন Sitakunda bus stand. Sitakunda bus stand থেকে চট্টগ্রাম রুটের সব বাসই পেয়ে যাবেন বলতে গেলে। এখানে শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, এনা পরিবহন, ইগল পরিবহন, দেশ ট্রাভেলস আরও ইত্যাদি অনেক বাস পেয়ে যাবেন। যদি নন এসিতে যেতে চান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 450 থেকে 500 টাকা। আর যদি একটু রিল্যাক্সের কথা চিন্তা করে এসি বাস খোঁজেন সেক্ষেত্রে 800 থেকে 1200 টাকা। ঢাকায় এসে আপনাকে সায়দাবাদ, ফকিরাপুল অথবা কমলাপুর নামিয়ে দিবে। আশা করি বাসে কিভাবে আসবেন এবং কত টাকা ভাড়া লাগে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। এবার আসি কিভাবে ট্রেনে করে ঢাকা আসবে। ট্রেনে করে কি আদৌ ঢাকা আসা যায় সীতাকুণ্ড থেকে? হ্যাঁ যায়। ট্রেনে করে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাকে যেতে হবে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে তারপর ওই 120 টাকা বা 30 টাকা দিয়ে টিকিট কেটে তারপর কমলাপুরে এসে নামতে হবে। এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সীতাকুণ্ড থেকে ঢাকা আসবেন, বাসে আসলে কিভাবে আসবেন, ট্রেনে আসলে কিভাবে আসবেন, সেটা আপনার বিষয়, আপনি কিভাবে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।